যদি নিউজিল্যান্ডের সাথে জিততে পারে, তাহলে বাংলাদেশের সামনে সেমি ফাইনালের একটা বিশাল বড় অপরচুনিটি চলে আসবে। নাও প্রথম ম্যাচের পারফরমেন্স যেরকম গেছে, এরপরে এই ধরনের সম্ভাবনা এবং এই ধরনের সম্ভাবনা নিয়ে কথাবার্তা বলাটা অনেকটাই আসলে প্রলাপের মতন শোনাবে, খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু সত্যিকার অর্থে that is the reality যে যদি নিউজিল্যান্ডকে বিট করতে পারে বাংলাদেশ, তাহলে যেহেতু অপর দিকে পাকিস্তান অলরেডি দুইটা ম্যাচ হারছে, সো বাংলাদেশের সামনে রান রেট থেকে শুরু করে সকল দিক থেকে একটা হিউজ অ্যাডভান্টেজ থাকবে। এমনকি যদি নেক্সট ম্যাচে জেতার পরে লাস্ট ম্যাচ পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ জিততে নাও পারে, স্টিল রান রেটের ক্ষেত্রে হয়তোবা খানিকটা অ্যাডভান্টেজের সিচুয়েশনে থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে সবই ডিপেন্ড করতেছে এই যদি জিততে পারে নিউজিল্যান্ডের উপরে, আর এই যদিটা আসলে বেশ বড় সড় যদি, because Bangladesh এখন যেই লেভেলের ক্রিকেট খেলতেছে, ওয়ান ডে ক্রিকেট যেটা এক সময় সবচাইতে স্ট্রংগেস্ট জোন ছিল, সেই জায়গাতে বাংলাদেশ খাবি খাইতেছে। সো খুব একটা এক্সপেকটেশন রাখা যাইতেছে না। অ্যান্ড খেলা যতই এশিয়াতে হোক, তারপরেও কিন্তু কোনো টাইপের অ্যাডভান্টেজ, কন্ডিশনের সুবিধা টুবিধা পাইতেছে বলে আমার মনে হইতেছে না। Because যেই জায়গায় নিউজিল্যান্ড পাকিস্তানকে তার ঘরের মাঠে হারায় দিছে, তো সেই জায়গাতে বাংলাদেশ গিয়ে আসলে কি অ্যাডভান্টেজ দিবে কন্ডিশনে, সেটা নিয়ে প্রশ্ন থাকে। খুব একটা মনে হয় না অপটিমিস্টিক হওয়ার চান্স এই জায়গাতে নিউজিল্যান্ড রাখ। বরঞ্চ নিউজিল্যান্ডের প্রশংসা করা লাগে অনেক বেশি। ফ্রন্ট লাইনের বেশ কয়েকজন পেসার নাই, এরপরেও যেই লেভেলের পারফরমেন্স তারা দিতেছে, যে তিনজন স্পিনার মিলে খুবই ডিসেন্ট পারফরমেন্স দিছে। আপনি দেখবেন যে একটা নন এশিয়ান টিম এশিয়াতে খেলতে আসছে এবং তাদের স্পিনাররা ভালো একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছে, এই জিনিসটা কিন্তু খুব অ্যাভেলেবল দেখা যায় না। ইউজুয়ালি যেটা হয় যে বাইরের থেকে অন্যান্য টিম যারা আসে এশিয়াতে, তারা পেস দিয়ে ডোমিনেট করা ট্রাই করে এবং এশিয়ান টিমগুলো ট্রাই করে স্পিন দিয়ে তাদেরকে কুপোকাত করতে। এই জায়গাতে নিউজিল্যান্ড কিন্তু দেখা যাইতেছে তাদের স্পিনারদের উপরে ভালোই ডিপেন্ডেন্সি দেখাইছে এবং নিউজিল্যান্ডের স্পিনাররাও কিন্তু ডেলিভার করছে। অ্যান্ড ব্যাটিংয়ের দিকে তাকাইলেও আসলে নিউজিল্যান্ডের সেই আগের যুগটা আর নাই। কেন উইলিয়ামসন এখনও খেলতেছে, বাট উইলিয়ামসন ফেল করলে নিউজিল্যান্ড ফেল করবে এই টাইপের কোনো সম্ভাবনা কিন্তু নাই। লাস্ট ম্যাচে উইলিয়ামসনের দিন ছিল না এবং ইয়াং এবং লাথাম মিলে মোটামুটি যা খেলার খেলে দিছে, দুইজনেই দেখাই দিছে যে কেন তারা আসলে ডিপেন্ডেবল। কিন্তু এই সকল আলাপই মূলত প্রতিপক্ষ কেন্দ্রিক আলাপ, এবং প্রতিপক্ষ কেন্দ্রিক আলাপটা তখনই কাজে আসে যখন আমাদের নিজেদের অবস্থা ভালো। তো নিজেদের অবস্থাই যদি ভালো না হয়, তাহলে প্রতিপক্ষ ভালো খেললো না মন্দ খেললো সেই জিনিসটা খুব একটা প্রাসঙ্গিক থাকে না। এবং এইটাই হচ্ছে দুঃখের ব্যাপার যে বাংলাদেশের এই মুহূর্তে যে সিনারিও, ব্যাটিং যেরকম দেখতেছি, আসলে আমি আগের ম্যাচে ইন্ডিয়ার এগেইনস্টে ম্যাচের আগেও একটা প্রিভিউ বানাইছিলাম, ওই জায়গাতেও বলছিলাম যে আসলে কারে দিয়ে ভরসা করব বুঝতেছি না। এবং দুঃখের ব্যাপার হচ্ছে বাংলাদেশ টিম আমার কথাকে ভালোই সত্য বলে প্রমাণিত করছে। যেই ধরনের ব্যাটিং স্টার্টিং তারা দিছে, যে জাকের অসাধারণ খেলছে, সেও একটা লাইফ পাইছে, না হলে আসলে কই গিয়ে দাঁড়াইতো I don't know. সম্ভবত ইন্ডিয়ার এগেইনস্টে অন্যতম বড় এম্বারাসমেন্টের শিকার হইতে হইতো এরকম একটা টুর্নামেন্টে গিয়ে। না কালকের ম্যাচে কি হবে আমরা জানি না, বাট স্ট্যাটিস্টিক্স যেটা বলে যে নিউজিল্যান্ডের পেসাররা সাধারণত অনেক বেশি শর্ট বলের উপরে ডিপেন্ড করে বাংলাদেশের এগেইনস্টে, এবং বাংলাদেশ থেকে প্রবাবলি সৌম্য এবং মুশফিক এদের দুইজনের রেকর্ড নিউজিল্যান্ডের এগেইনস্টে তুলনামূলক ভালো অন্যদের চাইতে।
বাট সৌম্যকে নিয়ে যে কথাবার্তা হইতেছে যে সে নিজেই ফুল ফিট না, ওরকম ভালো ছন্দে আছে বলে মনে হইতেছে না। প্রথম ম্যাচে ইজিলি ট্র্যাপড হয়েছে বোলিংয়ের ক্ষেত্রে। সো নিউজিল্যান্ডের এগেনস্টে কী করবে কে জানে। এর বাইরে ব্যাটিং নিয়ে কোন স্পেসিফিক জায়গাতে আশাবাদী হব not sure. Towhid Hridoy অসাধারণ ব্যাটিং করছে, এই জিনিসটার প্রশংসা না করলেই না। যতখানি না তার রানের পরিমাণ, তার চাইতেও বেশি অসাধারণ লাগছে তার যে ডিটারমিনেশন, গ্রিট, এই জিনিসটা যে ভয়াবহ গরমের মাঝখানে ক্র্যাম্প নিয়ে খেলে গেছে এবং এরপরে সেঞ্চুরি তুলে নিয়ে আসছে, যার কারণে বাংলাদেশ এত ভালো একটা টোটালে গেছে। এখন কথা হচ্ছে হৃদয় কি আবার সেই সেভিয়ারের দায়িত্বই পালন করবে নাকি অন্য কেউ আসবে? আমি 11-এ চেঞ্জ আসার কথা অবভিয়াসলি যে মাহমুদুল্লাহ রিয়াদ তার প্রথম ম্যাচের আগে খানিকটা সম্ভবত ইনজুর ছিল, নিগলের কথাবার্তা শোনা যাইতেছিল। সো সব কিছু ঠিকঠাক থাকলে নিউজিল্যান্ডের এগেনস্টে সম্ভবত রিয়াদকে আমরা দেখতে পাবো। কার পরিবর্তে দেখবো, that can be a twist, বোঝা যাইতেছে না কার পরিবর্তে দেখা যাবে। And at the same time Nahid Rana প্রথম ম্যাচে কেন খেলে নাই, এইটাই একটা বিরাট কনফিউশন যে আসলে কেন নাহিদ রানা প্রথম ম্যাচে সুযোগ পাইল না। সবাই এক্সপেক্ট করতেছিল যে না রানার এক্সপ্রেস পেস বোলিংটা আমরা দেখবো, এরকম একটা টুর্নামেন্টে দেখা হয় নাই। এক্সপেক্ট করতেছি অ্যাটলিস্ট নিউজিল্যান্ডের এগেনস্টে হয়তো বা তারে দেখা যাবে। টিম কম্বিনেশন বা এক্সপেরিয়েন্স এই বিষয়গুলা ম্যাটার করুক এই জায়গাতে অ্যাটলিস্ট আমি চাই না, because এটা একটা সারপ্রাইজিং ফ্যাক্টর। এটা একটা আমি নিউজিল্যান্ড কখনোই রানার এগেনস্টে খেলে নাই এবং এই জিনিসটা একটা প্লাস পয়েন্ট হইতেই পারে। সো আমি এক্সপেক্ট করতেছি যে রানা হয়তো বা ইনক্লুডেড হবে, একই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ আমি আগের 11-এ ছিল না। এই দুজন কতখানি স্ট্রেংথ দিবে জানি না, but they should be there. And realistic অপশনের কথা বলে not that আমরা কখনো নিউজিল্যান্ডকে হারাই নাই। যখন বাংলাদেশ ভালো ফর্মে ছিল আমরা ঘরের মাটিতেও হারাইছি, এমনকি এই টুর্নামেন্টেও এর আগে আমরা নিউজিল্যান্ডকে হারাইছি। খেলা হইতেছে এশিয়ান কন্ডিশনে, বাংলাদেশের উপরে এক্সপেকটেশন বেশি থাকা উচিত। বাট প্রবলেম যেটা শুরুতেই বলছি যে কোনো জায়গা থেকে অনেক বেশি আশার আলো বাংলাদেশ দেখাইতে পারতেছে না। নিউজিল্যান্ড কত ভালো খেলতেছে কত খারাপ খেলতেছে সেটা হলো সেকেন্ডারি। প্রথম কথা হচ্ছে আমরা নিজেরা কতখানি কেপেবল, সেই জায়গাতে এখনও পর্যন্ত আশার আলো দেখতেছি না। বাট তারপরে আমার মনে হচ্ছে যে Bangladesh should at least give a fight.